আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমরা ইতিমধ্যে অন্তরকলনের উপর চারটি লেকচার সমাপ্ত করেছি। আজকে অন্তরকলনের উপর পঞ্চম লেকচার শুরু করছি। আজকে হচ্ছে অপেক্ষকের অপেক্ষক নিয়ম করাবো। এই পর্যন্ত যে চারটি লেকচার আমি শেষ করেছি, এই লেকচারগুলো দেখে পঞ্চম লেকচার শুরু করার জন্য বলছি তোমাদের। এটা বলার কারণটা হচ্ছে যে অঙ্কের ক্ষেত্রে কিছু ধারাবাহিকতা থাকে, তোমরা জানো। তো আশা করি পূর্বের লেকচারগুলো দেখলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা আজকে পঞ্চম লেকচার শুরু করছি, অপেক্ষকের অপেক্ষক নিয়ম। এই নিয়মে প্রথম অঙ্ক ওয়াই সমান five x square plus three, এটার হোল পাওয়ার ফোর, পুরো অংশটুকুর উপর পাওয়ার ফোর দেয়া আছে। তাহলে এরকম যদি থাকে যে কোনো কিছুর উপর পাওয়ার দেওয়া থাকে, যে পাওয়ার দিয়ে হচ্ছে এটাকে আমরা ইয়া করতে পারি না, বা হচ্ছে কোনো বর্গমূল থাকে যেগুলো আমরা যোগ বিয়োগ গুণ ভাগের নিয়মে করতে পারি না, সেগুলো হচ্ছে আমাদের অপেক্ষকের নিয়মে করতে হয়। আশা করি আজকের লেকচারটির পরে তোমাদের এখানে আর সমস্যা থাকবে না। তাহলে উভয় পাশে আমরা Differentiation অপারেটর ব্যবহার করি, d by dx five x square plus three four. Okay, এটা আমরা যেভাবে করব, দেখো এই পাওয়ারটাকে আমরা সামনে নিয়ে আসবো, five x square plus three আমরা এটুকু লিখে দিব। এরপর এই ফোরের সাথে এক বিয়োগ সূত্রের, এরপরে মাঝখানে যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমরা আবার Differentiation করবো এক্স এর সাপেক্ষে, five x square plus three, four সামনে চলে এসেছে, এই অংশটুকু আমি লিখলাম ফোরের সাথে এক বিয়োগ। এরপরে যে মাঝখানের অংশটুকু আছে এই অংশটুকুকে আবার Differentiation করতে হবে, four five x square three, চার থেকে এক গেলে তিন, এইটুকু Differentiation করলে তোমরা জানো এইটুকু ধ্রুবকের Differentiation করলে জিরো, আর এখানে ফাইভ, এই টু যদি সামনে চলে আসে এক্স, টু এর সাথে এক বিয়োগ।
ওকে, তাহলে four five x square plus three আর থ্রি, পাঁচ দুগুণে দশ এক্স, দুই থেকে এক গেলে এক থাকে, চার আর দশ গুণ করলে চল্লিশ x, five x square plus three three. Answer. এটা হচ্ছে অপেক্ষকের নিয়মে, অপেক্ষকের অপেক্ষকের নিয়মের প্রথম অঙ্ক আমরা শেষ করলাম। এরকম আর তিনটি অঙ্ক করব, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা অপেক্ষকের নিয়মে দ্বিতীয় অঙ্কে যাব। ওকে, দুই নম্বর অঙ্ক, ওয়াই সমান three x square minus four, এরকম যদি দেয়া থাকে, তোমাদের বলছিলাম যে বর্গমূল অথবা বর্গ যদি দেয়া থাকে, যেগুলো হচ্ছে যোগ বিয়োগ গুণ ভাগের নিয়মে করা যায় না, সেগুলো হচ্ছে আমরা অপেক্ষকের নিয়মে করব। তাহলে আমরা একটা পাওয়ারের বা সূচকের আনয়ন করি, three x square minus four, এখানে তিনতম বর্গমূল, এটাকে আমরা ওয়ান বাই থ্রি লিখতে পারি। এখন যদি আমরা উভয় পক্ষে Differentiation অপারেটর ব্যবহার করি, minus four one by three minus one, sorry এখানে আমরা ওয়ান বাই থ্রি। আমরা প্রথমে হচ্ছে উভয় পক্ষে আমরা ডি বাই ডিএক্স অপারেটর ব্যবহার করলাম, এখন আমরা Differentiation করব। এই যে পাওয়ারটুকু আছে, পাওয়ারটুকুকে আমরা সামনে নিয়ে আসবো, three x square minus four বসে যাবে, এরপর পাওয়ার থেকে এক বিয়োগ, এরপরে যে মাঝখানের অংশটুকু আছে এই মাঝখানের অংশটুকুকে আবার এক্স এর সাপেক্ষে Differentiation, three x square minus four. আমরা ওয়ান বাই থ্রি সামনে নিয়ে আসলাম, এই অংশটুকু লিখলাম ওয়ান বাই থ্রি থেকে মাইনাস ওয়ান, আর নিচে ভিতরের যে অংশটুকু আছে থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফোর কে আমরা আবার Differentiation করি, ওয়ান বাই থ্রি, তাহলে three x square minus four, এখানে যদি আমরা বিয়োগ করতে চাই ওয়ান মাইনাস থ্রি থ্রি, তার মানে হচ্ছে ওয়ান থেকে মাইনাস থ্রি গেলে আমরা এখানে সরাসরি মাইনাস টু লিখে দিতে পারি। আর এই অংশটির যদি আমরা Differentiation করি, মাইনাস ফোর কে Differentiation করলে Differentiation করলে তোমরা জানো জিরো, আর থ্রি এক্স স্কোয়ার এই দুই সামনে চলে আসবে, তার মানে তিন দুগুণে ছয়, এটা হচ্ছে এটার সাথে, হ্যাঁ তিন দুগুণে ছয় এক্স, আর দুই থেকে এক গেলে থাকে, তো এরকম থাকবে, শুধুমাত্র সিক্স এক্স হয়। তো তোমরা জানো যে এই অংশটুকু যেহেতু পাশে আছে, তার মানে হচ্ছে এটা আসলে উপরে আছে, এটার নিচে আমরা সবসময় এক হিসাবে চিন্তা করি। তাহলে এই থ্রিটা নিচে আছে, এই সিক্স উপরে আছে, তাহলে এটা কাটা যায়, তিন দুগুণে ছয়। এখন টু এক্স হয়। এখন যেহেতু এখানে মাইনাস আছে, এই অংশটুকু আমরা কিছু করতে পারি না, এই অংশটুকু আমরা যদি নিচে নিয়ে যাই, উপরে কি থাকবে টু এক্স, আর এই যে এই অংশটুকু, এই অংশটুকু কিন্তু উপরে আছে, এই অংশটুকু দেখো যে এখানে ওয়ান বাই থ্রি, তো এই অংশটুকু আছে ওয়ানের সাথে বা এটার সাথে, এই অংশটুকু আমরা যদি ইনভার্স করি নিচে নিয়ে যাই, তাহলে এখানে মাইনাস থাকলে তোমরা জানো যে সূচকের আগে প্লাস বসে যাবে, তার মানে three x square minus four, আর এখানে two by three, two by three. কিভাবে করলাম? এই অংশটুকু উপরে আছে, পাশে থাকা মানে উপরে থাকা, এই যে এরকম দেখো, এরকম যদি হয় যে ওয়ান বাই থ্রি এক্স, এটা মানে বোঝায় এক্স কিন্তু ওয়ানের সাথে আছে, এটা লেখা আর এক্স বাই থ্রি লেখা একই। তাই এই অংশটুকু যেহেতু উপরে আছে, আমরা যদি ইনভার্স করি তাহলে হচ্ছে এই সূচকটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। তো আমরা এরকম ভাবে লিখতে পারি two x three x square minus four, এই অংশটুকু এই যে যে পাওয়ারটা আছে এই পাওয়ারটা দিয়ে দিব, আর এই যে যে থ্রি এটা তিনতম বর্গমূল আকারে বর্গমূলের মাঝখানে দিয়ে দিব। এটা হচ্ছে আমার আনসার। দুই নম্বর অঙ্ক শেষ, আবার হচ্ছে তিন নম্বর অঙ্ক শুরু করব। আমরা অপেক্ষকের নিয়মে অঙ্ক করে যাচ্ছি। তিন নম্বর অঙ্ক, four minus nine x তো তোমাদের এই অঙ্কটি দেখলে ভাগের নিয়মের কথা মনে পড়তে পারে। হ্যাঁ, তোমরা জানো যে Differentiation আমরা যখন করব, পরীক্ষায় যখন Differentiation আসবে তখন কিন্তু কোনো নিয়মের কথা বলবে না, তোমাকে শুধু বলবে যে Differentiation করো, অন্তরকলন করো বা অন্তর সহগ নির্ণয় করো। তখন তোমার যদি নিয়ম জানা থাকে ওই নিয়ম অনুসারে করে যাবে, তাহলেই হবে। তার মানে এখানে ভাগের নিয়মেও করতে হবে, অপেক্ষকের নিয়মেও করতে হবে। এখন প্রথমে হচ্ছে Differentiation অপারেটর ব্যবহার করি, ডি বাই ডিএক্স। এখানে কত থাকে? X four minus nine square, এই তো। এখন আমরা ভাগের নিয়মে যাই প্রথমে, এরপরে হচ্ছে অপেক্ষকের নিয়মে যাব। ভাগের নিয়মে করলে তোমরা জানো যে নিচের অংশটুকু আমার স্থির রাখতে হয়, four minus nine x square স্থির রাখলাম। এখন এক্স কে আমরা Differentiation করব, নিচের অংশ স্থির, উপরের অংশকে আমরা Differentiation করলাম, সূত্রের বিয়োগ, তারপর উপরের অংশটুকু আমরা স্থির রাখলাম, নিচের অংশটুকু Differentiation করব। ওকে, এরপরে নিচের অংশে four minus nine x square এটাকে আমরা বর্গ করব, স্কোয়ার। এটা ভাগের নিয়ম, তোমরা জানো, আমি গত লেকচারেই ভাগের নিয়ম সম্পর্কে আলোচনা করেছি। এখন যদি আমরা four minus nine square extra যদি এক্স এর সাপেক্ষে Differentiation করা হয় তাহলে ওয়ান হয়, মাইনাস এক্স, এখানে এই অংশটুকু আমরা অপেক্ষকের নিয়মে করতে হবে। অপেক্ষকের নিয়মে করলে তোমরা জানো যে four minus nine x square এই অংশটুকুর পাওয়ার কত? হাফ। এই অংশটুকু আমরা পরের বার অপেক্ষকের নিয়মে করব। রুট আর স্কোয়ারে যদি চলে যায় তাহলে four minus nine square এইটুক থাকে। তাহলে পরবর্তী লাইনে আমরা অপেক্ষকের নিয়ম অ্যাপ্লাই করব। ওয়ান দিয়ে এটাকে গুণ দিলে root over four minus nine x square minus এই হাফটাকে আমরা সামনে নিয়ে আসবো। তোমরা জানো যে অপেক্ষকের নিয়মটা হচ্ছে এই পাওয়ারটাকে সামনে নিয়ে আসে, তারপর এই মাঝখানের অংশটুকু আমরা বসাবো, এরপর হাফ থেকে এক বিয়োগ, এরপর মাঝখানে যে অংশটুকু আছে এইটুকু আমরা Differentiation করব, four minus nine x square.
কি করলাম, এই হাফকে সামনে আনলাম, তারপর এই মাঝখানের অংশটুকু হাফ থেকে এক বিয়োগ, এরপরে মাঝখানের অংশটুকু আবার এক্স এর সাপেক্ষে differentiation, four minus nine x square. Okay, এর পরের লাইন নিচে করে দিই, four minus nine x square minus x half four minus nine x square minus half. আর এখানে যদি আমরা Differentiation করি তাহলে ফোর জিরো হয়ে যাবে, আর এখানে মাইনাস আঠেরো এক্স, এই দুই সামনে আসলে নয় দুগুণে আঠেরো, দুই থেকে এক গেলে এক থাকে, ও নিচের অংশ হচ্ছে four minus nine x square. Okay, এরপর আমরা উপরের অংশটুকু মুছে দিই, ডিওয়াই বাই ডিএক্স কি করতে পারি আমরা, এই যে দেখো এই যে দুই নিচে আছে আর এটা যেহেতু উপরে আছে তাহলে নয় দুগুণে আঠেরো। ওকে, তাহলে আমরা প্রথম অংশ লিখি four minus nine x square বিয়োগ, তোমরা দেখো এক্স উপরে আছে, এই অংশটুকু উপরে আছে, এই অংশটুকু উপরে আছে, তাহলে এক্স আর নাইন এই অংশটুকু আমরা একসাথে লিখি। আচ্ছা, আরেকটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে একটা মাইনাস আছে, এখানে একটা মাইনাস আছে, এগুলো সব গুণ আকারে আছে, তাহলে মাইনাসে মাইনাসে একটা প্লাস বসবে। এরপর এক্স আর এই অংশটুকু হচ্ছে নাইন, তাহলে আমরা উপরে লিখি নাইন এক্স আর এই অংশটুকু আমরা নিচে নিয়ে নেব। নিচে যদি আমরা নিয়ে নিই তাহলে কত হয়, four minus nine x square, এটার পাওয়ার কত হয় হাফ। যেহেতু আমরা ইনভার্স করেছি, এখানে সূচক মাইনাস ছিল, ইনভার্স করার কারণে প্লাস হয়ে গেছে, মানে উপরে ছিল আমরা নিচে নিয়েছি। ওকে, আর নিচে আছে ফোর মাইনাস নাইন এক্স। এখন যেটা করা যায়, four minus nine x whole square plus, আমরা এইভাবে রেখে দিতে পারি root over four minus nine x square, নিচে হচ্ছে four minus nine x square.
আচ্ছা, এটাই আমরা আনসার হিসেবে রেখে দিই। এটা তুমি যদি করো, এখানে হচ্ছে তুমি লসাগু করতে পারো, আরো কিছু অংশ করতে পারো, এখানে রেখে দেওয়া যায়। আমরা তিনটি অঙ্ক করলাম, চতুর্থ অঙ্কে যাব। চতুর্থ অঙ্ক একটা মজার অঙ্ক, অনেক বেশি ইম্পর্টেন্ট অঙ্ক, এবং এই নিয়মে অনেকগুলো অঙ্ক আসে, আমি সেগুলো পরে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আমি একটা নিয়ম করব, বাকি হচ্ছে তিনটা নিয়ম তোমাদের জন্য থাকবে। চার নম্বর অঙ্ক আমার y সমান one plus x one minus x, এটাকে তোমাকে Differentiation করতে বলা হয়েছে। এটাকে তুমি দুই ভাগে করতে পারো। রুটটাকে যদি তুমি দুই অংশে লব হরের মধ্যে ভাগ করে দাও তাহলে হচ্ছে এটা ভাগ আকারে করা যায়, আর যদি এই রুটটাকে যদি তুমি বর্গ আকারে নিয়ে যাও তাহলে হচ্ছে তুমি অপেক্ষকের নিয়মেও করতে পারো। তাহলে আচ্ছা, আমরা অপেক্ষকের নিয়মে করি। তোমরা জানো যে এই দুইতম বর্গমূলকে হাফ লেখা যায়। ওকে, আমরা এখন প্রথমে অপেক্ষকের নিয়মে করি। উভয় পক্ষে আমরা Differentiation অপারেটর ব্যবহার করি, one plus x one minus x half. এখন পর্যন্ত আমরা কিছু করি নাই, শুধুমাত্র Differentiation অপারেটর ব্যবহার করছি। এখন আমাদের কাজ শুরু করব। তোমরা জানো যে হাফ সামনে চলে আসবে, এরপরে one plus x one minus x, এখানে হাফ মাইনাস ওয়ান, পাওয়ার থেকে এক বিয়োগ হবে, আর এই যে যে ভিতরের অংশটুকু, এই অংশটুকুকে আমরা আবার Differentiation করব। Okay, half one plus x one minus x, এখানে বিয়োগ করলে হয় মাইনাস হাফ। এই অংশটুকু দেখো এখন ভাগের মতো আছে, তো ভাগের নিয়মে আমরা এই অংশটুকু করব। ওয়ান মাইনাস নিচের অংশটুকু হোল স্কোয়ার, আর উপরে কি হবে তোমরা জানো যে উপরের নিচের যে অংশটুকু আছে আমরা এই অংশটুকু করতেছি, নিচের অংশটুকু আমরা স্থির রাখলাম, উপরের অংশটুকু আমরা Differentiation করব, বিয়োগ উপরের অংশটা আমরা স্থির রাখবো, নিচের অংশটুকু আমরা Differentiation করব। এই অংশটাও আমরা স্থির রেখেছি, তেমন কিছু করি নাই। এই যে হাফ থেকে এক বিয়োগ দিলে মাইনাস হাফ হয়, আর এখানে ভাগের নিয়ম ওয়ান মাইনাস এক্স, আর উপরের অংশটুকু আমরা Differentiation মাইনাস উপরের অংশটুকু স্থির রেখে নিচের অংশটুকু Differentiation, আর নিচের অংশটুকু তো জানো হোল স্কয়ার। এখন এটা এভাবেই থাক, minus half one minus x, এখানে জানো Differentiation করলে ওয়ান রে Differentiation করলে জিরো, এক্স রে Differentiation করলে ওয়ান, বিয়োগ ওয়ান প্লাস এক্স, এখানে ওয়ান কে Differentiation করলে জিরো, মাইনাস এক্স কে Differentiation করলে হয় minus one, one minus x whole square. Okay, আমরা নিচের অংশ করি, one minus x minus half, এটাকে যদি করি তাহলে হচ্ছে গুণ আকারে ওয়ান দিয়ে যদি এটাকে গুণ দেই ওয়ান মাইনাস এক্স মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে পুরো অংশটুকুই প্লাস হবে। এখানে মাইনাস আর মাইনাস প্লাস হয়ে যাবে, minus one plus one plus x one minus x whole square, তার মানে এই এক্স এক্স কাটা যাবে, ডিওয়াই বাই ডিএক্স। আমরা এটাকে রেখে দিই এইভাবেই, one plus x one minus x minus half. এখানে যদি আমরা থাকে হচ্ছে এক এক দুই one minus x whole square, এরকম থাকে। এখন দেখো দুই দুই কাটা যায়, এটা গুণাকারে আছে, এই দুই আর এই দুই কাটা যায়। এখন আমরা যেটা করতে পারি, এই মাইনাস হাফকে দুই অংশের সাথে দিয়ে দিতে পারি, তাহলে one plus x minus half one minus x minus half, তার মানে দুইটার পাওয়ারই কত মাইনাস হাফ, আর এখানে আছে one minus x square. তো তুমি একটা জিনিস দেখতে পাচ্ছ, এই যে one minus one x one minus x, তার মানে দুইটার মিল আছে। দুইটা যদি এটাকে যদি আমরা বেস হিসেবে কল্পনা করি তাহলে পাওয়ারটার সাথে আমরা যোগ করে দিতে পারি, তাহলে এরকম দাঁড়াবে one plus x minus half আর ওয়ান মাইনাস এক্স, এখানে থাকবে মাইনাস হাফ আর এখানে থাকবে plus two, one plus x minus half. এখানে যদি দুই থেকে এটা আমরা লসাগু করি মাইনাস ওয়ান প্লাস দুই দুগুণে চার দুই। আমরা এখন এই অংশটুকু যেহেতু মাইনাস আছে এটাকে যদি আমরা ইনভার্স করি উপর থেকে নিচে নামাই তাহলে উপরে থাকে এক আর নিচে হয়ে যায় ওয়ান প্লাস এক্স হাফ, আর এই অংশটা দাঁড়ায় one minus x three by two one. তাহলে এইটাকে আমরা যেহেতু হচ্ছে হাফ আছে তার মানে এটাকে লিখতে পারি ওয়ান প্লাস এক্স, আর এই অংশটুকু আমরা লিখতে পারি ওয়ান মাইনাস এক্স, এটার পাওয়ার এই যে থ্রি থ্রি লিখে দেই, আর এই দুই দুইতম বর্গমূল আকারে এখানে বসে যাবে। এটাই হচ্ছে আমার আনসার। তা এখন যেটা মজার জিনিস যেটা বললাম, আমরা এই অঙ্কটা চারটা অঙ্ক আকারে আসে, আমি একটু দেখাচ্ছি, এটা আনসার। আশা করি তোমাদের অতটা কঠিন মনে হয় নাই। আমি চারটি অঙ্ক তোমাদের দেখাচ্ছি। আমি যেটা করলাম ওয়াই সমান root over one plus x one minus x, এটা করলাম আমি। দুই নম্বর এটা তুমি করবে, ওয়াই সমান রুট ওভার উপরে থাকবে ওয়ান মাইনাস এক্স, নিচে থাকবে ওয়ান প্লাস এক্স, এভাবে আসে পরীক্ষায়। তিন নম্বর এভাবে আসে দেখো root over x plus one x minus one. চার নম্বর ওয়াই সমান root over x minus one x plus one. দেখো এভাবে আসে। আমি এটা করে দিলাম, তোমরা এই তিনটা করে নিও। তো এই হলো আমার অপেক্ষকের নিয়ম। এর পরবর্তীতে সূচক লগের নিয়ম করব, এবং তোমাদের যেহেতু সামনে পরীক্ষাও আছে, তো আমি তোমাদের কাম্যকরণের উপর কিছু লেকচার আগেই বলছিলাম যে আমাকে আমি নিব, তো খুব শীঘ্রই তোমাদের কাম্যকরণের উপর আমি কিছু লেকচার নিব। তোমাদের তোমরা বুঝতে পারছো কিনা লেকচার তোমার তোমাদের কেমন লাগছে তোমরা জানাবে। তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।